একদম ভুল, একদম ভুল, একদম ভুল। আজকে আমি সোমার এগেনস্টেই যাব, কেননা সোমার কিছু তথ্য আমার কাছে এসেছে। তো <clears throat> প্রথমেই বলে দিই, মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটা দেখবে, তাহলে সোমার ব্যাপারে কিছু আমি জেনেছি যেগুলো সত্যিই মানে আমি জানতাম না, আর এতটাই মানে এই মেয়েটা বদমাস, সেটা জানতাম না, কিন্তু অন্যরা জেনে গেছে, আমি জানতাম না। সোমার দুই দুটো বিয়ে আমাকে সোমা লুকিয়ে রেখেছে, কিন্তু আমি সোমার এগেনস্টে এখন আপাতত যেতে বাধ্য হচ্ছি। দুই দুটো বিয়ে নিয়ে সোমা দুই দুটো বিয়ে করে কি করে হচ্ছে সবার সামনে ভোলাভালা চেহারাটা দেখায়, তোমরাই বলো। ভাবা যায়? দুই দুটো বিয়ে করেছিস, দুই দুটো কেন? আমি তো শুনেছিলাম তোর নাকি একটা জঙ্গলি কন্যা হচ্ছে উলঙ্গ থাকে, তাদের সঙ্গে বিয়ে হয়েছিল। আবার এমনকি এমন মানুষের সঙ্গে বিয়ে হয়েছিল যে মানুষটা টোটো চালায়, আবার একটা এমন মানুষের সঙ্গে বিয়ে হয়েছিল যেই মানে কি বলবো তোমাদের, ওই যে রাস্তার ধারে চুল্লু চুল্লু খোর আছে না, চুল্লু বিক্রি করে, চুল্লু বিক্রি করে গো, ওই চুল্লু বিক্রি করে, এইরকম লোকের সঙ্গে ওর বিয়ে হয়েছিল। সেখান থেকেও পালিয়ে আসে। ও 10 বার ধাক্কা খেয়েছে, ও 10 বার ধাক্কা খেয়েছে, 10 বার ধাক্কা খেয়ে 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 আজকে এই জায়গাতে সোমা। তো ওরও আগের মেয়ে ছিল, সোমার আগের মেয়ে ছিল, শোনো, সোমার আগের মেয়ে ছিল, সোমা কিন্তু পার্লারের কাজ করে। সোমার আগের মেয়ে ছিল, সোমার পার্লারের কাজ করে। হ্যাঁ, তো সোমার আগের মেয়েটা ঠিক যেমন সিমি আছে না, সেম ওই রকমই দেখতে, বুঝেছো? ও আবার হচ্ছে কি অ্যামওয়ে না কি বলছে, আরে অ্যামওয়ে না গো, ওই যে আরে ওই ওয়েসিস না কি বলছে, যাই হোক একটা প্রোডাক্টের একটা মানে কাজে লেগেছিল ওর মেয়েটা, তাই না? আমি সোমার এবার প্রসঙ্গটা বাদ দিলাম, ওটা পরে আসছি। একটা মেয়ে অ্যামওয়ে না কি বলছে, অ্যামওয়ে কোম্পানি না হচ্ছে ওই ওয়েসিস কোম্পানি, যাই হোক ওই একটা কোম্পানির একটা যে কোনো কোম্পানি মানে স্কিন কেয়ার প্রোডাক্টের একটা ম্যানেজমেন্ট ঠিক ওই রকমই একটা ধরো একটা কাজ করতো। তো কেন করতো? তার পার্লার ছিল বলে, তার মায়ের পার্লার ছিল বলে সেই কাজ করতো। হ্যাঁ, কিন্তু সেই কাজ করতে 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 যে পার্লারের দোকানে যে কর্মচারীটা ছিল তার সঙ্গে রীতিমতো তার একটা মানে সম্পর্ক হয়ে যায়। মানে সম্পর্ক অ্যাকচুয়ালি মা মেয়ে দুজনাই করে, বুঝেছো? মা মেয়ে দুজনাই করে। আমি কিন্তু আকার ইঙ্গিতে বলবো, এখানে কিছু বলবো না, বুঝেছো? যেমনি আমাদেরকে রীতিমতো বারবার করে বলা হচ্ছে আমরা নাকি রাতকে দিন করি, দিনকে রাত করি, কিন্তু রাত আর দিন করার আমাদের ক্ষমতা নেই বস, আমাদের ক্ষমতা নেই, ভগবান স্বয়ং তাদেরই আছে। আর দুদিনের বলে না যোগী ভাতরে কয় অন্ন, ওই দুদিনের যোগী ভাতরে কয় অন্ন, ওই মানুষটা <clears throat> তার ইমোশনাল ফুল সমস্ত কিছু তারা দেখাতে পারে, আর আমরা দেখাতে পারি না বলে আমাদেরকে নিচু করা হচ্ছে, অশিক্ষিত বলে। অশিক্ষিত বলে আমাদেরকে নিচু করা হচ্ছে। আচ্ছা, তো এই এক চুল চুল শুধু খাড়া হয়ে যায় কেননা এত রাগ। তো কথা হচ্ছে যে অশিক্ষিত যখন আমরা অশিক্ষিত, তাহলে এটা বলো তো ওরা কি শিক্ষিত? আর শিক্ষিত হয়ে এতবার বৌদিদের কাছে যাচ্ছে কেন? এত বৌদি কেন? শুধু বৌদিরাই পড়ছে কেন? মানে মানে সিল খোলা মাল তার কাছে আসছে কেন? তাদের কাছে কেন হচ্ছে গোটা মাল আসছে না, সিল খোলা মালই তার কাছে আসছে কেন, বলতে পারো?
যাই হোক, যার যার চয়েস, কিন্তু তোমাদেরকে এখানে যে বোকা বানানো হচ্ছিল সেই বোকা বানানো হচ্ছে কেন সেটাও তো তোমরা বুঝতে পারবে, তাই নয় কি? সত্যি কথা বলতে আজকে তোমাদেরকে যা যা বলবো সমস্ত কিছু মন দিয়ে শুনবে। তো ওই হচ্ছে সিমি একটা মেয়ে আছে, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটাই বলবো একটু, কেননা তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা আমাকে নিয়ে বাজে বাজে বলা হয়েছে, যেহেতু তাকে নিয়ে আমিও বলবো। চিন্তা করো না, বলে না যে আমাকে নিয়ে যে বাজে বাজে মন্তব্য করে, আমার এগেনস্টে কারোর কাছে ভড়কাচ্ছে, সেটা সোশ্যাল মিডিয়ার সামনেই চলে এসছে যে কে দোগলা কে ভালো, ঠিক আছে? আমি তার সঙ্গে কোনো দুশ্মনই করিনি, তার সঙ্গে কোনো বাজে বাজে ব্যবহারই করিনি, তার সঙ্গে কোনো খারাপ কিছুই করিনি, অথচ সে আমাকে অ্যাটাক করছে পেছন থেকে, <clears throat> তাও আবার কোনো বৌদির জন্য, ঠিক আছে? যেহেতু বৌদিবাজ, তাই বৌদির জন্য সে মরিয়া হয়ে উঠেছিল। আচ্ছা তোমরাই বলো, আমাদেরকে বিনা দোষে দোষী সাব্যস্ত করা হচ্ছিল, আর আমি বলেছি যখন আমাকে নাড়া হবে আমি তখন সব কিছু প্রমাণসহ বলতে বসবো। একটা মেয়েকে এখানে নিয়ে এসে রিমি সিমি এইসব করে বলছিল, এবং আমি চাই না যে রিমিকে নিয়ে কোনো কথা বলতে, কেননা তাকে নিয়ে যখন এটার ভেতরে আসছে না, তাকে নিয়ে কোনো বলার প্রসঙ্গই নেই। তো কথা হচ্ছে একজনকে নিয়ে আরেকজনের কম্পেয়ার করছিল, তো সেখানেই আমার অবজেকশন আছে। আমি বলবো যে সেম, ঠিক আছে, ওই রিমির সেম ডিটো মাল, বুঝেছো, এই সিমি। তো সিমির মাম্মি একটা প্রস্টিটিউট, তার দিদিমা একটা প্রস্টিটিউট, ঠিক আছে? তারা নামি দামি ব্যক্তি, সেই নামি দামি ব্যক্তিগুলো তোমরা চিনতে পারবে না। কাটনার মোড়, কাটনার মোড়, সেই জায়গাটায় একটা দারুণ নামি দামি ব্যক্তি এই সিমির মা, ঠিক আছে? কেননা তার একটা বড় র্যাঙ্কের ব্যবসা চলে, সেটা হচ্ছে প্রস্টিটিউটের ধান্দা। আমাকে রীতিমতো বলছে, এই যে একটা দুচির ভাই আছে, সেই দুচির ভাই আমাকে রীতিমতো পোক করছে, পোক করছে, বুঝেছো, অশিক্ষিত বলে, মূর্খ বলে। এবং আর একটা কথা হচ্ছে, অনেক কিছু বলেই কিন্তু সে আমাকে বারবার করে বলছে। আমি যদি অশিক্ষিত হই, আমরা তো এখানে অশিক্ষিত নিয়েই তো ভিডিও করতে এসেছি ভাই, আমাদের ভিডিও বানাই, আমাদের ইউটিউবে যত সব কিছু আমাকে নিজেকে সামলাতে হয়, ঠিক আছে, আমাকে নিজেকে সামলাতে হয় সবসময় না, আমার মানে ছেলে আসে না, ঠিক আছে, যেহেতু আমাকেও সামলাতে হয়। হ্যাঁ, তো আমারও ঘরে একটা ছেলে আছে, তাই নয় কি? আমার ঘরে একটা ছেলে আছে। অনেকে বলবে যে তোমার ঘরের ছেলেটাকে শিক্ষা দিয়েছো, অবশ্যই অবশ্যই শিক্ষা দিয়েছি, আর একদম কঠিনত কঠিনভাবে শিক্ষাটা দিয়েছি, সেই জন্য সে তার জায়গাতে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে, ঠিক আছে? যেহেতু এত বড় বড় কথা বলে লাভ নেই। আমি না ওই ফুগলির মতো, মানে কৃষ্ণনগরের ওই পতিতার মতো আমি অত বাতেলা ঝাড়ি না। আমার ছেলেকে হ্যান করেছি, ত্যান করেছি, এই করেছি, ওই করেছি, নো নো নো। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমেই বলবো তোমরা কেমন আছো, ভালো আছো তো? হ্যাঁ ভালো থাকো। আর আজকের ভিডিওটা দেখলে সবার ভালো লেগে যাবে। প্রমাণ প্রমাণ খেলা চলছে না, প্রমাণ প্রমাণ খেলা দেবো তোমাদেরকে। আমি বলেছিলাম যে এই মহিলাটা, মানে এই মেয়েটা, যে ওই যে সিমি বিবাহিত, তার প্রমাণ দিব বলেছিলাম না? আমি বলেছিলাম যে তার প্রমাণ দিব, তার মা একটা প্রস্টিটিউট, সেটার প্রমাণ দেবো, তাই নয়? আমি সেটার প্রমাণ আমি দিতে যাবো কেন? আমি কি সিসিটিভি ক্যামেরাটা ওর হচ্ছে ফুটোর মধ্যে গিয়ে লাগিয়েছি নাকি? তাই আমি শুধু এটার প্রমাণ দিব যে এই সিমি মহিলাটা বিবাহিত, ঠিক আছে? সিমি মহিলাটা হচ্ছে বিবাহিত, তো বিবাহিতকে দেখাতেই হবে, তাই কি নয়? তো কথাটা হচ্ছে তোমরা চিন্তা করতে পারবে না, আমি জাস্ট অবাক, আমি জাস্ট অবাক, হ্যাঁ মানে থ হয়ে গেলাম।
এই মহিলাটাকে মানে এই মানে নচ্ছার মেয়েটাকে নিয়ে এসে এখানে যা বাপরে বোতেলা মারছিল ভাই, এটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া। এটা পেটে যদি বাচ্চাও না থাকে না, পেটে যদি ভাবে যে কেউ প্রেগনেন্ট আমি বুঝতে দিব না, সেটাও কিন্তু বুঝে যায়, অলরেডি বুঝে যায়। যেহেতু এইসব যেন বুতেলা না মারে আমাদের এখানে, ঠিক আছে? বাবা শিক্ষিত অশিক্ষিতর ব্যাপারটা নিয়ে খুবই শোরগোল করছে, খুবই। আমাদেরকে তো রীতিমতো সোমাকে উল্টাপাল্টা কথা বলছে, পার্লারে পার্লারে পার্লারে। আরে পার্লারে কি হয়? পার্লারে শুধু ভুরু চাতাই হয় না, শুধু মুখ ফ্রেশ হয় না, পার্লারে কি হয় জানো? পার্লারে একটা জিনিসই হয়, সেটা হচ্ছে মধু চাটাচাটি, বুঝেছো? নিমকি চাটাচাটি, মধু চাটাচাটি হয়। এই ভাষাগুলো না দিলে আর থাকতে পারলাম না, বুঝেছো? ওই জন্য দিলাম। তার মানে এদের পার্লারে এইসব কাজ চলে, শুধু শৌখিনতার পার্লার, বুঝেছো? শৌখিনতার পার্লার মানে পার্লারটা উদ্দেশ্য করে সেখানে কাস্টমার ঢোকানো হয়, ঠিক আছে? তার দিদিমা কিন্তু পরলোক গমন করেছেন, ভগবান তাকে না মানে পরের জন্মে যেন এরকম ফুটো মারার হচ্ছে না কাজ দেয়। বাবা যা প্রস্টিটিউট ছিল, হেভি পাক্কা প্রস্টিটিউট ছিল, বুঝেছো? পাক্কা প্রস্টিটিউট। তো যাই হোক, যেন সেইরকমভাবে না আর হচ্ছে এরকম নিমকি কোটাতে থাকে, অন্য জায়গায় ভালো জায়গায় জন্ম নেক, সে কুকুর ছাগল ভেড়া যা হোক হোক, কিন্তু এরকম প্রস্টিটিউট যেন না হয় ভাই। উড়িয়ে বাবা খাতারনাক। যেটা এখন সিমির মায়ের হচ্ছে কুটুকুটু হয়, বুঝেছো? একদম মানে এখন তো সিমির মার আর সিমির একদম রমরমা ব্যবসা, ভজে গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, এই হচ্ছে কথা। উফ, সেই ভগবান তুমি চোখ খুলে দাও, ভগবান শ্রীকৃষ্ণ তুমি চোখ খুলে দাও সবার। সত্যি আমি মিথ্যাবাদী, আমি দিনকে রাত করতে পারি, রাতকে দিন করতে পারি, ভাবা যায়? আমি শ্রী প্রভু নাকি, আমি প্রভু নাকি যে আমি দিনকে রাত করতে পারি, রাতকে দিন করতে পারি? না না, এগুলো আমরা কখনো করতে পারি না, কেননা এটা ভগবানের সৃষ্টি, আমাদের কাজ নয়। কিন্তু আমরা চোখে আঙুল দিয়ে সত্য মিথ্যার বিচার করাতে পারি। হ্যাঁ, চোখে আঙুল ছেঁদা ফেলিয়ে রেখেছিস না ভিউয়ার্সদের কাছে, সেই সত্যটাকে তুলে নিয়ে আসতে পারি। তুই হয়তো জানিস না যে আমি কি করতে পারি, বুঝেছিস? তুই হয়তো জানিস না আমি কি করতে পারি। তুই হচ্ছে উস্কিয়েছিস না পরের নামে অন্য জায়গায়, সেটার জন্য তুই শুধু দেখতে থাক তোর কি করি। যাই হোক, প্রমাণটা তোমরা দেখেই নেবে, আমি থাম্বনেলে দিয়ে দেবো। সত্যি কথা বলতে সেই মহিলা, মানে প্রস্টিটিউটটা আর কি, এই যে সিমির মা, এতটাই বাজে মহিলা, এতটাই শয়তান মহিলা যে এই ছেলেটার সঙ্গে ঘর করতে দেয়নি, ঠিক আছে? এই ছেলেটার সঙ্গে ঘর করতে দেয়নি, উপরন্ত তাকে অনেক কেস দেওয়া হয়েছে, কেসে জর্জরিত করা হয়েছে। আর তোমরা আজকে ওই প্র্যাঙ্ক ভিডিওটাই দেখলে, তোর বাবা নাই, ওর বাবাকেও কেস দেওয়া হয়েছে, ওর বাবাকেও বাড়ি ছাড়া করা হয়েছে। অ্যাকচুয়ালি এই মহিলা একাধিক ছেলের সঙ্গে সম্পর্ক, এই সিমি, ঠিক আছে, একাধিক ছেলের সঙ্গে এখনো পর্যন্ত সম্পর্ক। এমনকি ওই ফাঁদে ফেলেছে পা, ওই ফাঁদে পায়ে ফেলেছে, মানে ফেলেছে পা, ফেলেছে পা, তাই এর নাম হচ্ছে দুচির ভাই, বুঝেছো? এই দুচির ভাইটা পা ফেলেছে, চিন্তা করো না, এমন পায়ে এমন জায়গায় পা ফেলেছে না, সত্যি কথা বলতে তার মধু খাওয়ার কোনো অসুবিধা হবে না। কিন্তু কিন্তু সে যে ফাঁদে পড়িয়া বগা কাঁদে রে, এইটা বলতে বাধ্য হবে। আমি তোমাদেরকে গ্যারান্টি দিলাম, আমি তোমাদেরকে গ্যারান্টি দিলাম, এমন ফাঁসা ফাঁসবে চিন্তা করতে পারবে না। এই প্রস্টিটিউটের লাইনটা না গভীর থেকেও গভীর, ঠিক আছে, গভীর থেকেও গভীর। ওটা একটা চক্রান্ত। যেহেতু আমরা কোথা থেকে জানলাম, সিনেমা দেখি, এই সিনেমা টিনেমা দেখেই তো অভিজ্ঞানটা বাড়ে আমাদের, তাই না? আমরা তো শিক্ষিত, মানে বইটাই পড়তে জানি না, অ আ ক খ করতে জানি না। হ্যাঁ, আজকে সোমাকে রীতিমতো বাজে কথা বলা হচ্ছে, ওকে ও নাকি একটা অশিক্ষিত, আমি নাকি একটা অশিক্ষিত। ও অশিক্ষিত হয়ে এত ভদ্র করে এত শিক্ষার মতো যোগ্যতা রাখি, এই শিক্ষাগত যোগ্যতা আছে যতটুকু আছে, অ আ ক খ হয়তো করেছি কোনোদিনও, হ্যাঁ, তো ওই অ আ ক খ দিয়ে আমরা চালিয়ে নিই, বুঝছিস? অ আ ক খ দিয়ে আমরা চালিয়ে নিই, কি করবো বল, অশিক্ষিত হয়েছি তো কি হয়েছে, তাই বলে পরের হচ্ছে ছেলের বান্টুর দিকে আমরা নজর দিই না। আর তোর মতো না পরের মেয়ের দিকে কলা কলা, মানে কলা কলা না তো ওই লাউ লাউ ঝুলানি দুধগুলো দেখে আমাদের লজ্জা মানে ধরতে ইচ্ছে করে, এইরকম কোনো কিছু নাই। কিংবা পরের বাড়িতে যেই চ্যানেল দাঁড় করাতে হবে, এইটা আমাদের কোনো কিছু নেই। তাহলে বলো তো দিয়ালে কার পিঠ ঠেকে? দিয়ালে কার পিঠ ঠেকে? আচ্ছা, ও কালকে একটা বাজে কথা বলেছে, যেটা কিনা শিক্ষিত ছেলের কথা, ঠিক আছে? কালকে একটা ছেলে বাজের একটা মেয়েকে কেমন করে বলছে যে নাইটি নেবে নাকি, মানে নাইটি দিয়ে একটা বাজে কথা বলেছিল সোমাকে ইঙ্গিত করে, নিজের থাম্বনেলে লিখেছিল, কালকেও একটা থাম্বনেলে লিখেছিল। এইবার তোকে শুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো, বুঝলি হারামজাদা? হ্যাঁ, এই দুচির ভাই, বুঝলি যে শুটিয়ে লাল করে দেবো, তোর নোংরামি বার করে দেবো। তুই একটা প্রস্টিটিউটারকে নিয়ে এসে এখানে নিয়ে এসে তুই সবাইকে বোকা বানাচ্ছিস, এইটা কিন্তু কেউই শুনবে না, ঠিক আছে? তোকে এবার শুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো, বুঝেছিস? তোর না দেয়ালে পিঠ ঠেকে গেছে, তুই কি পিঠ ঠেকেছে রে ঢ্যামনা, আরও ঠেকবে, আরও ঠেকবে, বুঝেছিস? তোর ওই বানপুতে যদি ঘা না হয়েছে, তারপরে আমার নামে, আমি এটা গ্যারান্টি দিলাম, যা আমার নামে পুষে রাখিস তুই, ঠিক আছে? জানোয়ার শয়তান ছোট লোক ইতর কোথাকার, এমনই বংশের ছেলে, বংশে ভালো, বংশ ভালো, মা বাবা ভালো, কিন্তু সন্তান হয়ে গেছে হারামজাদা কুলাঙ্গার সন্তান, ঠিক আছে? একটা বেজন্মার মতো একটা সন্তান হয়ে গেছে। মা ভালো, মাকে বলবো না, উনি প্রভুভক্ত, মা ভালো, বাবা ভালো, কিন্তু সন্তানটাই এরকম হয়ে গেছে। বলে না যে সত্যি মানে পেটে থেকে বার হয়ে যায় যখন, তখন কি যে সন্তান, মানে ভূমিষ্ঠ হওয়ার পর কিন্তু ওই যে প্রভুর কাছ থেকে, ভগবানের কাছ থেকে অনেক কর্মের কথা বলে আসে, কিন্তু সেই কর্মটা কি করে সবাই? কর্মটা করে না। সে সেম এরও তাই, বুঝেছো? সেম এরও তাই, কর্ম তো করেনি, কর্ম করেও না, বুঝেছো? কর্ম করেও না। আজকে এই কর্ম করেনি বলেই তো আজকে এই পাপগুলো করছে। প্রত্যেকটা মেয়েকে ধরে নিয়ে আসছে আর জাতাচ্ছে যে এ নাকি একটা অবিবাহিত। চল ফুট, দেখ আজকে প্রমাণ দিয়ে দিলাম। তুই বললি না প্রমাণের কথাটা, তুই বলেছিস না প্রমাণের কথাটা, আজকে প্রমাণ দিচ্ছি। দেখ তুই বললি না যে এরা মিথ্যা কথা বলে, আমি সত্যি কথা বলি, সত্যি কথা, এটা ধরিত্রীর গ্যারান্টি। আর ভগবান আমাকে মিলিয়েই দেয়, যে কোনো আকারে মিলিয়েই দেয়, বুঝেছিস? আমি সত্যি কথা বলি আর সত্যের পথে চলি, এরকম বানিয়ে বানিয়ে গল্প বলি না। আমি বলি না যে হচ্ছে তুই ছিঁড়া প্যান্ট নিয়ে এসেছিলি ওই বাড়ি থেকে, তুই গেঞ্জি নিয়ে এসেছিলি, তুই জামা নিয়ে এসেছিলি, তুই টাকা চুরি করেছিলি, তুই বাল ছিঁড়ে আটি বেঁধেছিলি, আমি কিচ্ছু বলি না। আমি বলি না, তুই এখনো পর্যন্ত বলিনি মনে হয়, কিংবা বলেছি চ্যানেল দাঁড় করিয়েছিস তুই ওই বাড়িতে গিয়ে, নচ্ছার পানার একটা সময় থাকে, তাই না? তুই কাকে নিয়ে চ্যানেলটা দাঁড় করালি? প্রথমে আগে ঈশানির পদে লাগলি, এখন আবার হচ্ছে রিমির পদে লাগলি, এখন আবার এই সিমির পদে লেগেছিস। এগুলো তো সবগুলো বৌদি রে, এগুলো সবগুলোই বৌদি। তা আবার লোকের থুতু ফেলা মাল, বুঝেছিস? থুতু ফেলা মাল, মানে ফুটো মেরে দিয়ে সিপি খুলে দিয়ে বিয়ার খেয়ে নিয়ে তোকে বোতলটা দিয়ে দিয়েছে, খা আর মুখ আর খা, বুঝেছিস? মুখ আর খা। ফালতু ফালতু আমাদেরকে উল্টো পাল্টা কথা বলতে আসবি না, বুঝলি? ওদের সোমার কোনো কথা বলছিস তো, একটা ফ্যামিলি নিয়ে থাকে সে, তার বিয়ের কথা বলছিস তো, সে একটা ফ্যামিলি নিয়ে থাকে, তার বয়স্ক হলেও তার ম্যাচুরেট বর, বুঝেছিস? ম্যাচুরেট বর। হ্যাঁ, মানুষের চুল উঠে যেতেই পারে, ভগবানের চুল দিয়ে চুল উঠে যেতেই পারে, কোনো না কোনো না তার হচ্ছে চুল উঠে গেছে, তো কি হয়েছে? পয়সা তো আছে, টাক হলো তো কি হলো? টাক তো সবার আছে। আমার আজকে চুল উঠে উঠে ফাঁকা হয়ে গেছে, তো কি হয়েছে? টাক তো টাকে জানা কি টাকা জমে, তার টাকা পয়সা আছে, বুঝেছিস? তোর মতো না এরকম ছ্যাবলামি করে বেড়াই না, বুঝেছিস? তুই একটা ছ্যাবলামি করে বেড়াস আর চ্যাংড়া ছ্যাবলামি করেই বেড়াবে। আর তুই কি বললি, কি বললি যে হচ্ছে ঈশানীকে কিচ্ছু বলিসনি, পাঠাকে কিচ্ছু বলিসনি। হ্যাঁ, তুই কিছু বলিসনি, তুই ঠাপাঠাপি কথাটা, আমরা না হয় পাঠা, একটা পাঠাকে ছাগলের সঙ্গে তুলনা করা যায়। হ্যাঁ, আমরা একটা জন্তু জানোয়ারের সঙ্গে তুলনা করছি, আমি এটা মানছি। আমি একটা জন্তুর সঙ্গে তুলনা করেছি, তাদের পাঠা বলেছি, ডাইনি বলেছি, সে ডাইনিটাও একটা মানে একটা রাক্ষসী। কেননা ডাইনি রাক্ষসী তো সে তো বলতেই পারে, সেটা না। কিন্তু তুই ঠাপাঠাপি কথাটা কি? হ্যাঁ, তোর মা নাকি হরিভক্ত, তোর মাকে জিজ্ঞেস করবি তো গিয়ে যে ঠাপাঠাপি কথার অর্থটা কি, জিজ্ঞাসা করবি গিয়ে ঠাপাঠাপি কথার অর্থটা কি মা, এই কথাটা বলবি, ঠিক আছে? তাহলে সব কিছু বলে দিবে। ঠাপাঠাপি মানে সত্যি অতীব জঘন্য। হ্যাঁ, ঠাপাঠাপিটা অতীব জঘন্য। আমরা তো তাও পাঠা বলেছি, পাঠি বলেছি, এই দুটোকে কিন্তু নাম দিয়েছি। তারপরে 63 বুড়ি বলেছি, মানে 63 বুড়ি বলতে বুড়ি মেয়ে, একটা মেয়ে, বিড়িমা বলেছি, বিড়িমা জয় জয় মা বিড়িমা বলেছি, তো বিড়িমা বলেছি, টাকলা বলেছি, টাকলাকে টাকলাই বলতে হবে, তাও একটা সম্মানীয় কথা বলেছি এগুলো। কিন্তু ঠাপাঠাপি, ঢোকাঢুকি, টোটাটুটি এইসব কিচ্ছু বলিনি, বুঝলি? আগে তোমার আমাদের ভিডিওগুলো খুব ভালো লাগতো, কেননা আমরা ঈশানীকে বলতাম তার জন্য। এখন not interest. হ্যাঁ রে, ওই তো নিজের সত্য মানে গীতগুলো শুনলে না সবার লাগে ধার। শয়তান জানোয়ার, নিজের চরিত্রটা আগে ঠিক কর, তাহলে বাবা মার দিকে আঙুল উঠবে না। নিজের চরিত্র ঠিক কর, নিজে ঠিক হো, বুঝলি? এখনো পর্যন্ত তোকে অ্যাডভাইস দিব, তুই নিজের চরিত্রটাকে ঠিক কর। সবাই শোনো, তোমরা যারা স্ক্রিন রেকর্ডিং করে ওর ইনস্টাগ্রামে গ্রুপে দাও না, শোনো একটা কথা বলি তোমাদেরকে, এই যে কথাটা বললাম একটা ভালো কথা, যে নিজের চরিত্রটাকে ঠিক কর, নাহলে ফেসে যাবি। আসলেই ফেসে যাবে ও। ও এমন চক্রান্তে পড়েছে না, তোমরা চিন্তা করতে পারবে না। ওই চক্রান্তটা এমনই চক্রান্ত, ওই কি বলে না, গোলক ধাঁধা চিনেছো? গোলক ধাঁধা, হ্যাঁ, ওই প্রস্টিটিউটের লাইন হচ্ছে গোলক ধাঁধার লাইন। তুই চিন্তা করতে পারবি না, তুই যেই ফাঁদে পা দিয়েছিস না, ওই ফাঁদ থেকে না এখন রিমির ফ্যামিলি না, এবার হচ্ছে ঈশানির ফ্যামিলি না যে তোকে ছেড়ে কথা বলবে, তোকেও একদম চুলের মুঠি করে ঠুসো ঠুসো দেবে। শয়তান কোথাকার। চলো ভালো থেকো। এইটাও কিন্তু দিস, যারা স্ক্রিন রেকর্ডিং করে দিস, ঠিক আছে, এইটাও দিস। খেলা হবে বস, অনেক কিছু জানি, ঠিক আছে। কাজল সরকার, কাজল সরকারটা কে? কে কাজল সরকারটা জানো না তোমরা? সিমির হাজবেন্ডের নাম হচ্ছে কাজল সরকার। ও একটা ভালো এডুকেটেড ছেলে, তার অনেক কিছু আছে, অনেক কিছু শোনাবো, শুধু ওয়েট, ওয়েট ওয়েট। চলো টাটা, গুড নাইট, বাই সবাইকে।